আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসলে আমার চ্যানেলে কোনোদিন খেলা সম্পর্কিত বা প্লেয়ার সম্পর্কিত কোনোদিন কোনো ভিডিও দিই নাই, যদিও আমার চ্যানেলটা নিউজ অ্যান্ড পলিটিক্স। তবে আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো বাংলাদেশের পেস বলার, বিশ্বের এক নম্বর বলারদের ভিতরে, A+ ক্যাটাগরির বলারদের ভিতরে একজন বলার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান কিছুদিন আগে ভারতের আইপিএল এর নিলামে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে। কেকেআর, কলকাতা নাইট রাইডার্স, শাহরুখ খানের দল সর্বোচ্চ দামে তাকে দলে ভিড়িয়েছে। খবরটা বাংলাদেশের জন্য খুবই আশাব্যঞ্জক এবং খুবই ভালোভাবে নিয়েছিল। কিন্তু আজকে বিসিসিআই, ওদের ক্রিকেট বোর্ড, কলকাতাকে নির্দেশ দিয়েছেন বা চিঠি দিয়েছেন মুস্তাফিজকে বাদ দিতে হবে, মুস্তাফিজকে দলে রাখা যাবে না। হায় রে ভারতের নোংরামি! তারা বিভিন্ন মানে দুই দেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় সমস্যা থাকতে পারে, এটার প্রভাব তারা ক্রিকেটকেও নিয়ন্ত্রণ করে। তারা বিভিন্ন সময় তাদের সাথে আমাদের সাথে, অর্থাৎ বাংলাদেশ ভারত ক্রিকেটে বিভিন্ন যে কোলটান সোলটান সেটা আমরা দেখে আসছি দীর্ঘদিন যাবত। তো এই যে নোংরা পলিটিক্স ক্রিকেটে, এটা তো খুব খারাপ। আরে বাংলাদেশের মুস্তাফিজের মতো একটা বলার তোরা পাবে না। মুস্তাফিজ মুস্তাফিজই, মুস্তাফিজের বিকল্প মুস্তাফিজই, অন্য কেউ না। তো আমার এই ভিডিওতে কেউ কষ্ট নেবেন না, ভারতের দাদাবাবুরা আপনারা কষ্ট নেবেন না। আপনারা যেটা করেছেন ভালো করেছেন, আপনারা ওই পর্যন্তই বোঝেন। আপনাদের ওই লিগ পর্যায়ে 28টি অঙ্গরাজ্য, ওর ভিতরে একটা লিগ পর্যায়ে একটা নেন মুস্তাফিজের বিকল্প হিসাবে, ওটাই ভালো হবে, ওটাই আপনাদের জন্য পারফেক্ট। মুস্তাফিজকে কেনা, মুস্তাফিজকে দলে রাখা আপনাদের পক্ষে সম্ভব না। বাংলাদেশের উচিত কোনো প্লেয়ারকে ভারতে খেলতে না দেওয়া, ঠিক আছে, ভারতের আইপিএল এ খেলতে না দেওয়া, নিলামে অংশগ্রহণ করতে না দেওয়া। কারণ বাংলাদেশের প্লেয়ার আপনারা ভাই জিম্বাবুয়ের প্লেয়ার কিনবেন, আয়ারল্যান্ডের প্লেয়ার কিনবেন, হংকং এর প্লেয়ার কিনবেন, কি বাংলাদেশের প্লেয়ার কেনেন মিয়া, এই দেশের প্লেয়ার কেনেন, এরাই ভালো প্লেয়ার। এই তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।